তজুমদ্দিনে দুই কেজি গাঁজাসহ তিনজন গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে ভোলা থেকে আমাদের ভোলা জেলা প্রতিনিধি। ভোলা জেলার তজুমদ্দিনে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে দুই কেজি দুইশো গ্রাম গাঁজাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে তজুমদ্দিন থানা পুলিশ। বুধবার তেরোই আগস্ট ভোর সাড়ে ছয়টার দিকে তজুমদ্দিন থানার এসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল আলমের নেতৃত্বে শম্ভুপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে এ অভিযান পরিচালিত হয়। পুলিশ সূত্রে জানা যায়, সম্প্রতি শম্ভুপুর এলাকায় মাদক ক্রয় বিক্রির মাধ্যমে মাদক ব্যবসা বিস্তারের অভিযোগ উঠে। এ বিষয়ে গোপন তথ্য পাওয়ার পর পুলিশের একটি টিম এলাকায় অবস্থান নেয়। ভোরে নুরনাহারের বসতঘরে তল্লাশি চালিয়ে দুই কেজি দুইশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকেই তিনজনকে আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নুরনাহার বয়স তেইশ, মোহাম্মদ রাহিম বয়স বাইশ, মোহাম্মদ রামিম বয়স একুশ। অভিযান পরিচালনাকারী এসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল আলম Reporter Bangla TV কে বলেন, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের ভোলা আদালতে প্রেরণ করা হবে। এ সময় তিনি আরও বলেন, তজুমদ্দিন উপজেলায় মাদক নির্মূলে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। স্থানীয়রা Reporter Bangla TV কে বলেন, অভিযানে মাদক উদ্ধার হওয়ায় এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা আশা প্রকাশ করেন, পুলিশ নিয়মিতভাবে এমন অভিযান চালালে মাদক ব্যবসা অনেকাংশে কমে যাবে এবং যুব সমাজ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে।